শালা পুরো ডাক্তার হয়ে গেছিস না চল ডাক্তার ডাক্তারকে শেখাচ্ছি স্যার আমি কিছু করিনি স্যার আপনার ভালো করে তদন্ত করে দেখুন পুরো ষড়যন্ত্র তুই না তোমার কিছু হবে না তুই না তোমার কিছু হবে না আমি তোমার কিচ্ছু দিতে বলো স্যার এটা আমার ওয়াইফ আমার ওয়াইফ প্রেগনেন্ট তোর কোনো কথা শুনবো না

এ দেখেন ম্যাডাম গাশির চেকের অ্যাকাউন্ট থেকে যে কোন 4 হ্যাঁ ম্যাডাম আর এটা শুধু ওয়েস্ট বেঙ্গল থেকে নয় ইন্ডিয়ার সমস্ত জায়গা থেকে করা হচ্ছে আইসি শুধু তাই না ডিপার্টমেন্টে চোখে পড়েনি এটা একজনের কাজ নয় ম্যাডাম এর সঙ্গে আমার জমি নেওয়ার অত ইচ্ছা নেই তোমরা যখন এত চাপাচাপি করছো আমি বিঘা প্রতি এক লাখ টাকা দেব তোমাদের মন চাইলে আমাকে দাও না হলে চলে যাও মোরল সাহেব এক লাখ টাকা দিলে কি করে হবে বলুন আর কিছু টাকা ধরে দিন না নয় আমরা না খেয়ে মরে যাব দেখো তোমাদেরকে আমি ভালোবাসি বলে এই টাকাটা দিতে চাইছি না হলে বর্তমানে এই জমির কোনো মূল্যই নেই ঠিক আছে মহল সাহেব আপনি এক লাখ টাকা করে দিয়ে ঠিক আছে তোর সবাই লাইন দিয়ে দাঁড়া আপনার জমির দলিল নিয়ে আয় টিপসই দা টাকা নিয়ে যা

আওয়াজটা কোন দিক থেকে আসলো স্যার মনে এই দিক থেকে আসলো সাথে ম্যাডামের পাশে বসে শিখে নাও কিভাবে কথা বলতে হবে গুড মর্নিং স্যার আমি জিও কুইজ থেকে রামিশা বলছি আপনাকে তিনটি প্রশ্ন করা হবে আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন জিতে যাবেন পঁচিশ লক্ষ টাকা হ্যাঁ পঁচিশ লক্ষ টাকা হ্যাঁ প্রথম প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন পাঁচ লক্ষ টাকা আর তৃতীয় প্রশ্নের উত্তর দিতে পারলে

বাহ তোমাকে দেখতে তো খুব সুন্দর লাগছে গাল দুটো যেন একদম কমলা লেবু কি বলিস তোরা আমার কিন্তু এটাকে ভীষণ পছন্দ তুমি মেয়ে হতে পারো কিন্তু তোমার হাতে ভীষণ জোর আছে খুব জোর না খুব জোর তোর এত বড় সাহস আপনাকে একটা কথা বলবো প্লিজ কিছু মনে করবেন না হ্যাঁ বলুন আপনাকে দেখে তো একজন ভদ্রলোক মনে হচ্ছে কিন্তু বড় দুঃখের বিষয় আমি এখন আপনার পরিচয় জানতে পারিনি আপনি ডক্টর আর কি নাম শুনেছেন হ্যাঁ উনি তো বড় মাপের ডক্টর কিন্তু তার সাথে সাক্ষাৎ করে সৌভাগ্য আমার এখনো হয়নি আমি সেই ডক্টর হ্যাঁ আপনি সেই ডক্টর আর মন্ডল কিন্তু আপনার এই অবস্থা কেন আমি একটা বেটার জীবনের আশা করেছিলাম সব সময় মানুষের পাশে থাকতে চেয়েছিলাম মানুষের কষ্টগুলো তাদের পাশে থেকে উঠতে চেয়েছিলাম তাই ডাক্তারে পাশ করার পর এখন কেমন এই ওষুধগুলো চলুক আশা করি কমে যাবে এই ওষুধ এখানে কেন স্যার হসপিটালে তো এই মেডিসিনই চলে কি কী সব ওষুধ খেলে তো আরও ক্ষতি হবে এখন থেকে এই মেডিসিনগুলো আর চলবে না আমি যে মেডিসিনগুলো লিখে দিচ্ছি সেইগুলো চলবে ওকে স্যার এই সব কী চলছে এই মেডিসিন খেলে তো পেশেন্ট আরও অসুস্থ হয়ে পড়বে স্যার প্রতিটা হসপিটালে এখন একই তোমাকে আমায় নিয়ে টেনশন করতে হবে না তুমি সাবধানে থেকো আর আমার সোনার খেয়াল রেখো তোমার তো বলেই ছুটি ও কথাটা দুষ্টু জানো ঠিক তোমার মতোই হয়েছে আমার সন্তান তো আমার দিকে যাবে হ্যাঁ গো আমিও চাই আমাদের বেবি যেন ঠিক তোমার হয় পাগলি মতোই মত ঠিক আছে আমি আসছি একটু তাড়াতাড়ি এসো আমার আবার ভয় করে কি প্রবলেম হচ্ছে চাচা ছ মাস ধরে বুকে ভীষণ ব্যাথা এত ডাক্তার দেখাচ্ছি কিছুতেই ভালো হচ্ছে না ধূমপান করেন চাচা ধূমপান করা যাবে না এগুলো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক এগুলো কেন খান ঠিক আছে আমি মেডিসিন লিখে দিচ্ছি এগুলো নিয়মিত খান আশা করি কমে যাবে ঠিক আছে খবর মা এখন কেমন আছেন আগের থেকে অনেক ভালো আছি তোমার কাজ কার দেবতা কি বলছেন এসব কি বলছি আপনি কি চাইছেন সেটা বলুন আমাদেরকে কি একটু সুস্থভাবে বাঁচতে দেবেন না আমি আবার কি করলাম কি করলেন আপনি হসপিটাল ছেড়ে হোম ছেড়ে রাস্তাঘাটে ফ্রিতে চিকিৎসা করে বেড়াচ্ছেন এতে আমাদের রেপোর্ট সেন্টার কোথায় যাচ্ছে ভেবে দেখেছেন আপনি চেম্বারে বসে পাঁচশো টাকা জায়গায় ছশো টাকা ভিজিট নেন তাতে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু আপনি ফ্রিতে কেন চিকিৎসা করবেন দেখুন আমার কোনো টাকার লোভ নেই আমি এভাবেই ঠিক আছি ডাক্তারদেরকে মানুষ তাদের মনে ভগবানের পরের স্থান দিয়েছে তাই আমরা যদি তাদেরকে বাঁচানোর দায়িত্ব নিয়ে তিলে তিলে মেরে ফেলি সেটা ডাক্তারদের মানায় না বেশি জ্ঞান দিয়ে না হাজার হাজার নার্সিং হোম হাজার হাজার ডায়গনস্টিক সেন্টার খুলে বসে আছি ব্যবসাটা কি ডকা তুলতে চান হ্যাঁ এই সাধারণ মানুষের জীবন নিয়ে খেলা করে কি আপনারা ব্যবসা বলছেন দয়া করে টাকাগুলো উদ্ধার করে দেন না না হলে আমার মায়ে না হবে ঠিক আছে ঠিক আছে অতো ভেঙে পড়বেন না শাহিন যে অ্যাকাউন্টটা ফ্রড হয়েছে তার ডিটেলস আর যে নাম্বার থেকে কল এসেছিলো সেই নাম্বারটা নিয়ে নিও ঠিক আছে ম্যাডাম আসুন ও আপনি ভালো করে দেখুন ম্যাডাম

কি ব্যাপার আপনারা দাঁড়িয়ে আছেন যে এনেকে হসপিটাল নিয়ে যান না স্যার রাতে আমি হসপিটাল নিয়ে যেতে পারবো না নাহলে আমার হাত কেটে দেবে আমি একটা জিনিস বুঝতে পারছি নি এই গ্রামে আর কত লোকের হাত কাটে পড়বে স্যার ছোট মুখে একটা বড় কথা বলবো স্যার আমার মনে হয় এই কাজ কোনো জন্তু জানার না ভূতপেতনি হইতে পারে চুপ করো ওসব ভূত ভূতপেত বলে কিছু হয় না যা কিছু আছে গ্রামে আছে এই তুমি ওইদিকে যাও 아 k u m 디가 u